দক্ষিণ 24 পরগনার 4টি লোকসভা আসনে ভোট 1 জুন। এবার এই জেলায় 1600-র বেশি মহিলা পরিচালিত বুথ থাকছে। এই মহিলা ভোটকর্মীদের প্রশিক্ষণও ইতিমধ্যেই শুরু হয়েছে। ডায়মন্ড হারবার মহকুমার বিভিন্ন ব্লকের মহিলা ভোটকর্মীদের আজ প্রশিক্ষণ দেওয়া হয়। ডায়মন্ড হারবার হাই স্কুল ও Diamond Harbour girls high school মিলিয়ে প্রায় 2400 জন মহিলা ভোটকর্মী প্রশিক্ষণ নেন। এদের মধ্যে স্কুল শিক্ষিকা ছাড়াও কেন্দ্রীয় সরকারের মহিলা কর্মীরাও রয়েছেন। ডায়মন্ড হারবারের ডেপুটি ম্যাজিস্ট্রেট রাতুল ঘোষ এদিনের মহিলা ভোটকর্মীদের প্রশিক্ষণ নিয়ে বিস্তারিতভাবে জানিয়েছেন।
ডায়মন্ড হারবার সাব ডিভিশনে মহিলা দুটো ভেন্যুতে আমাদের ট্রেনিং হচ্ছে, একটা এখানে, একটা ডায়মন্ড হারবার গার্লসে। তো এখানে আজকে 1362 জন অ্যালটেড আছেন ট্রেনিং নেওয়ার জন্য। মূলত প্রিজাইডিং ফার্স্ট পোলিং, কিছু সেকেন্ড পোলিং আছেন। আর ডায়মন্ড হারবার গার্লসে আছেন 912 জন। তো সেখানে মূলত সেকেন্ড পোলিং এবং থার্ড পোলিং তাদের ট্রেনিং দেওয়া হচ্ছে। অত্যন্ত উৎসাহের সঙ্গে নিচ্ছেন ওনারা এবং অ্যাটেন্টিভলি শুনছেন, যেটা দেখছি। এর মধ্যে হয়তো অনেকেই আছেন প্রথমবার, কিন্তু তাদের মধ্যে যে উৎসাহটা সেটা দেখার মতন।
স্যার হচ্ছে আমাদের ব্লকের যাদের ডিউটি পড়বে।
মহিলা ভোটকর্মীরাও ভোট গ্রহণকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন।
আমরা যে ট্রেনিংটা নিই এটা আমাকে সাপোর্ট দেয়, কিন্তু ফিল্ডের ওয়ার্ক, ফিল্ড এটা তো সরাসরি একদম মানুষের সঙ্গে কানেক্টেড একটা কাজ, তাই না? এই কাজটা কিন্তু এর অভিজ্ঞতা একদমই আলাদা। এটা আমাকে সাপোর্ট দেয়, কিন্তু সেখানে সেই পরিস্থিতিতে আমাকে কিভাবে ট্যাকেল করব সেটা আমাকে তখন ডিসাইড করতে হবে, এবং অবশ্যই এবং খুব প্ল্যানফুলি এবং ঠান্ডা মাথায় সেটাকে ট্যাকেল করতে হবে। সেই পরিস্থিতি।
সবাই একসাথে কাজ করি, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে এবং আমার মনে হয় আমরা 12 মাস একই ধরনের কাজ করি তো স্কুলে পড়াই, তার থেকে একটু একটু অন্য রকমের একটা অভিজ্ঞতা, খুবই ভালো লাগে।
অবশ্যই খুব ভালো, কারণ একটা টাইমে ভাবা হতো এই কাজগুলো শুধুমাত্র ছেলেদের জন্যই বরাদ্দ, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মেয়েরা আজ কোন জায়গায় নেই, তো এটা প্রুভ করার একটা সুযোগ আসাতে ভালো।